নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক দশ নম্বর স্কুল জিএসএফপি নম্বর এক স্কুল এবং নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা ছোট হয়। নাম্বার খ, তিন ডজন কলা সমান সমান কত জোড়া কলা? এক ডজন সমান বারোটি, তিন ডজন সমান গুণ করতে হবে তিন দিয়ে, তিন বারো ছত্রিশটি। এই ছত্রিশটিকে আবার এক জোড়া কলা হচ্ছে দুটিতে, তাই ছত্রিশটিকে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই একে দুই বিয়োগ করতে হবে, দুইয়ের থেকে তিন পর্যন্ত গুনলে হয় এক, এই ছয়টা নেমে আসবে ষোলো, আট দুগুণে ষোলো, বিয়োগ করলে ষোলো আর ষোলো বিয়োগ করলে মিলে গেল শূন্য। অর্থাৎ তিন ডজন কলা সমান সমান আঠারো জোড়া কলা। নাম্বার গ, একশো পঁয়তাল্লিশ টাকা সমান সমান কটি পাঁচ টাকার কয়েন? একশো পঁয়তাল্লিশ টাকায় পাঁচ দিয়ে ভাগ করতে হবে একশো পঁয়তাল্লিশকে। প্রথমে দুটো সংখ্যা নেব চোদ্দো, চোদ্দোর মধ্যে পাঁচ দুই বার যায়, পাঁচ দুগুণে দশ, বিয়োগ করতে হবে চারের থেকে শূন্য বিয়োগ করলে চারই হয়, একে একে মিলে গেল, বাদিকে শূন্য বসে না। এবার এই পাঁচটাকে নামাতে হবে, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের মধ্যে পাঁচ নয় বার যায়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, বিয়োগ করলে পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশে বিয়োগ করলে মিলে গেল শূন্য, তাহলে উনত্রিশটি পাঁচ টাকার কয়েন। নাম্বার ঘ, সাতাত্তর ভাগ সাত সমান সমান পনেরো বিয়োগ কত হবে? সাতাত্তরকে সাত দিয়ে ভাগ করলে, সাতাত্তরকে সাত দিয়ে ভাগ করলে সাত একে সাত, সাথে সাথে বিয়োগ করলে শূন্য, এবার এই সাতটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, আবার সাত একে সাত বিয়োগ করতে হবে, সাথে সাথে বিয়োগ করলে শূন্য, তাহলে এগারো। সাতাত্তর ভাগ সাত সমান সমান এগারো। এবার পনেরো থেকে কত বিয়োগ করলে এগারো পাওয়া যাবে? পনেরো থেকে এগারো বিয়োগ করে এক আর চার হলে পাঁচ, একে একে মিলে গেল শূন্য, তাহলে চার। পনেরো থেকে চার বিয়োগ করলে এগারো হবে।
নাম্বার উঙ, আট যোগ আট যোগ আট যোগ আট, তাহলে সংখ্যা আছে আট গুণ যোগের বদলে হবে গুণ, কটি আট আছে? এক দুই তিন চার, চারটি, চার আটে বত্রিশ। নাম্বার চ, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল শূন্য হবে। নাম্বার ছ, যে কোনো জোড় সংখ্যা অবশ্যই দুই দ্বারা বিভাজ্য। নাম্বার বর্গের জ, এক টাকা পঁয়তাল্লিশ পয়সা সমান একশো পঁয়তাল্লিশ পয়সা। এক টাকা সমান একশো পয়সা যোগ পঁয়তাল্লিশ পয়সা সমান সমান একশো পঁয়তাল্লিশ পয়সা। নাম্বার ঝ, কোনো সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগশেষ পাঁচের ছোট হবে বা কম হবে। নাম্বার ইঙ, আট বার ছয় ঘর লাফালে যাওয়া যায় ছয় আটে আটচল্লিশ ঘর, ছয় গুণ আট সমান সমান আটচল্লিশ ঘর। নাম্বার ট, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ এক থাকে। দুই দিয়ে পনেরোকে যদি ভাগ করি তাহলে দুটো সংখ্যা নিতে হবে, সাত দুগুণে চোদ্দো, চারের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় এক, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, তাহলে ভাগশেষ একই থাকলো। নাম্বার ঠ, বিজোড় সংখ্যা যোগ জোড় সংখ্যা, বিজোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ করে বিজোড় সংখ্যাই পাই। যেমন আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি, বিজোড় সংখ্যা পাঁচ যোগ জোড় সংখ্যা একটা চার নিলাম, তাহলে পাঁচ আর চার যোগ করলে নয় হলো, তাহলে নয় হচ্ছে বিজোড় সংখ্যা। তাই বিজোড় সংখ্যা যোগ জোড় সংখ্যা সমান সমান বিজোড় সংখ্যা। দুই নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, এই যে চিত্রটি আছে এই চিত্রটিতে ত্রিভুজের সংখ্যা কটি? এক দুই তিন চার, এদিকে একটা পাঁচ, এদিকে একটা ছটা, আর এইদিকে একটা সাত, এইদিকে একটা আট, আটটি, আটটি। নাম্বার খ, সঠিক উত্তরটি নির্বাচন করো। দেশলাই বাক্সের আকৃতি বর্গাকার, আয়তকার, আয়তকার। নাম্বার গ, বাহান্ন গুণ তিন সংখ্যাটিতে গুণফলের এককের ঘরের সংখ্যাটি কত? বাহান্ন গুণ তিন সমান সমান তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, একশো ছাপ্পান্ন হচ্ছে গুণফল, এর এককের সংখ্যা হচ্ছে ছয়। নাম্বার ঘ, বত্রিশ ভাগ আট সমান সমান চার, এখানে ভাজক কত? এখানে ভাজক হচ্ছে আট, ভাজক হচ্ছে আট। নাম্বার উঙ, এই যে চিত্রটি আছে এই চিত্রে বাহুর সংখ্যা কয়টি? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি।
তিন নম্বর গুণফল নির্ণয় করো। দুইশো সাত গুণ চার, দুইশো সাত গুণ চার, চার সাথে আঠাশের আট, হাতে দুই, চার শূন্য শূন্য আর দুই যোগ করলে শূন্য আর দুই যোগ করলে দুইই হয়, চার দুগুণে আট। উত্তর গুণফল আটশো আঠাশ। চার নম্বর ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। দুইশো পনেরো ভাগ সাত, দুইশো পনেরো ভাগ সাত। এবার প্রথমে দুটো সংখ্যা নিতে হবে একুশ, একুশের মধ্যে সাত তিন বাদ দেয়, তিন সাতে একুশ, বিয়োগ করলে একুশে একুশে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই পাঁচটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। পাঁচটা হচ্ছে সাতের থেকে ছোট সংখ্যা, তাই সাত শূন্য শূন্য করতে হবে। পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হয়। ভাজক সাত, ভাজ্য দুইশো পনেরো, ভাগফল তিরিশ, ভাগশেষ পাঁচ। পাঁচ নম্বর নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, সোমা মেলায় সাত টাকার বাদাম ভাজা, একুশ টাকা ষাট পয়সা দিয়ে খেলনা, পনেরো টাকার নাগরদোলা চড়ল, তার মোট কত টাকা খরচ হলো? বাদাম ভাজা সাত টাকা শূন্য শূন্য পয়সা, খেলনা একুশ টাকা ষাট পয়সা, নাগরদোলা চড়ল পনেরো টাকা শূন্য শূন্য পয়সা। যোগ করতে হবে শূন্য শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য ছয় আর শূন্য যোগ করলে ছয়ই হয়। পাঁচ আর একে ছয়, ছয় আর সাথে তেরো, তেরো তিন, হাতে এক, এক আর দুই তিন, তিন আর একে চার, তেতাল্লিশ টাকা ষাট পয়সা। উত্তর সোমার মোট তেতাল্লিশ টাকা ষাট পয়সা খরচ হলো। নাম্বার খ, একটি খেলনা বিক্রেতা মেলায় সাতটি খেলনা গাড়ি বিক্রি করেছে। প্রত্যেকটি খেলনা গাড়ির দাম একশো পঁচিশ টাকা করে হলে সে মোট কত টাকার গাড়ি বিক্রি করেছিল? একটি খেলনা গাড়ির দাম একশো পঁচিশ টাকা হলে সাতটি খেলনা গাড়ির দাম হবে, গুণ করতে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, সাত দুগুণে চোদ্দো, আর এই তিন যোগ করলে হয় সতেরো, সতেরো সাত, হাতে এক, সাত একে সাত, সাত আর একে যোগ করলে আট, আটশো পঁচাত্তর টাকা। উত্তর সে মোট আটশো পঁচাত্তর টাকার গাড়ি বিক্রি করেছিল। নাম্বার গ, একটি ঝুড়িতে আটশো পনেরোটি কলা রয়েছে। ওই ঝুড়ি থেকে কটি কলা আলাদা করে রাখলে বাকি কলা আটজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে?
আটশো পনেরোকে আট দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটি সংখ্যা নিতে হবে, আট একে আট। এবার এক নামাতে হবে, একের মধ্যে আট যায় না, তাহলে আরেকটি সংখ্যা নামাতে হবে পাঁচ। এই পাঁচ নামাতে গেলে একটি শূন্য বসিয়ে তারপরে পাঁচ নামাতে হবে, কারণ দুটি সংখ্যা একবারে নামানো যায় না। দুটি সংখ্যা নামাতে গেলে একটা শূন্য বসিয়ে তবে আরেকটা সংখ্যা নামাতে হয়। পনেরো, পনেরোর মধ্যে আট একবার যায়, আট একে আট। এবার পাঁচ আছে উপরে, পনেরো ধরে নিতে হবে, আটের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় সাত, আর এখানে পনেরো ধরেছিলাম এক কেটে, তাই শূন্য আছে, শূন্য এখানে বসবে না, সাত। তাহলে উত্তর এই যে সাত বেরিয়েছে, এই সাতটি কলা আলাদা করে রাখলে আটজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। নাম্বার ঘ, তুমি কুড়ি টাকা নিয়ে খাতা কিনতে দোকানে গেলে, দোকানে গিয়ে দেখলে খাতার দাম এগারো টাকা পঁচাত্তর পয়সা। খাতা কেনার পর দোকানদার তোমাকে কত টাকা ফেরত দেবে? কুড়ি টাকা শূন্য শূন্য পয়সা লিখে নিতে হবে, নিচে এগারো টাকা পঁচাত্তর পয়সা লিখে বিয়োগ করতে হবে। উপরে শূন্য শূন্য যেহেতু আছে, তাই কুড়ি টাকা থেকে এক টাকা ধার করতে হবে। এক টাকা ধার করলে পয়সার এখানে হবে একশো পয়সা, আর কুড়ির আগের সংখ্যা হচ্ছে উনিশ, তাহলে একশো থেকে পঁচাত্তর বিয়োগ করলে পঁচিশ পয়সা হবে। আর একের থেকে নয় পর্যন্ত গুনলে হয় আট, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, আট টাকা পঁচিশ পয়সা। উত্তর, আমাকে দোকানদার আট টাকা পঁচিশ পয়সা ফেরত দেবে। নাম্বার উঙ, এক ঘুড়ি বিক্রেতা একশো পঞ্চাশটি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ির দাম ছয় টাকা হলে তিনি মোট কত টাকা পেয়েছেন? একশো পঞ্চাশটি ঘুড়ি আর প্রতিটি ঘুড়ি বিক্রি করেছে ছয় টাকা করে, তাহলে মোট কত টাকা পেয়েছে গুণ করতে হবে ছয় শূন্য শূন্য, পাঁচ ছয়ে তিরিশ, তিরিশের শূন্য হাতে তিন, ছয় একে ছয় আর তিন যোগ করলে নয়, নয়শো টাকা। উত্তর, তিনি মোট নয়শো টাকা পেয়েছেন। নাম্বার চ, সাতশো পাঁচটি পেয়ারা সাতটি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো পেয়ারা রাখা যাবে? বস্তার বাইরে কতগুলো পেয়ারা পড়ে থাকবে? সাতশো পাঁচকে সাত দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নিতে হবে, সাত একে সাত, সাথে সাথে মিলে গেল, বিয়োগ করলে শূন্য, বাদিকে বসে না। এবার এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, যেহেতু নামিয়ে নিয়ে আসা হয়েছে আর সাতের থেকে ছোট, তাই এখানে সাত শূন্য শূন্য করতে হবে, বিয়োগ। এবার এই পাঁচটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, পাঁচ ও সাতের থেকে ছোট সংখ্যা, তাই আবার সাত শূন্য শূন্য করতে হবে। পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ হয়। উত্তর, বস্তার বাইরে পাঁচটি পেয়ারা পড়ে থাকবে, প্রত্যেক বস্তায় একশোটি পেয়ারা রাখা যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।